মির্জা আব্বাস সাহেব করছে আমরা সকাল থেকে আজকের এই সমাবেশে যতটুকুন পারি ঠিক তার ধারাবাহিকতা সেটাই আমরা প্রচার করে যাচ্ছি এই যাবতকে সমস্ত আন্দোলন সংগ্রামে যেভাবে আমরা কাজ করেছি এবং আজও ধারাবাহিকতা করে যাচ্ছি সেই কাজই আমরা করে যাচ্ছি যেহেতু আমাদের আন্দোলন সংগ্রাম

আমি বিভিন্ন করেছি সবার প্রতিষ্ঠা করতে হবে এখন সবাই অনেকেই যারা বিএনপি করে না যারা যুব করে না যারা কখন রাজনীতি করে নাই তারা প্রত্যেকটি ব্যক্তি

তারা এসে কণ্ঠ বল করার চেষ্টা করছেন তারা এসে সিংহে বুড়ারে

তারা ঠিক তেনা আপনি আস্তে আস্তে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে তার